Hello and welcome everyone, আমি আবির আজিম বাঁধন আপনাদের সামনে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি প্লেলিস্ট নিয়ে, TypeScript all you need to know. এই সমগ্র কোর্সটি জুড়ে আমরা টাইপস্ক্রিপ্টের বেসিক কনসেপ্ট থেকে শুরু করে অ্যাডভান্স যে ফিচারগুলো আছে সবগুলো আমরা এক্সপ্লোর করব। তো চলুন শুরু করি। টাইপস্ক্রিপ্ট ডেভেলপমেন্টে টাইপস্ক্রিপ্টের যেসব সমস্যাগুলো ছিল সেসব সমস্যাগুলো অ্যানালাইসিস করে মাইক্রোসফট 2012 সালে বাজারে লঞ্চ করে typescript. Typescript মূলত জাভাস্ক্রিপ্টের পাওয়ারকে আরও বেশি পাওয়ারফুল করছে। তো কি এই typescript? Typescript হচ্ছে সুপারসেট অফ জাভাস্ক্রিপ্ট, অর্থাৎ জাভাস্ক্রিপ্টের যে এক্সিস্টিং ফিচারগুলো ছিল সেই ফিচারগুলোর সাথে কিছু পাওয়ারফুল ফিচার অ্যাড করছে টাইপস্ক্রিপ্ট। অর্থাৎ আমরা বলতেই পারি typescript হচ্ছে জাভাস্ক্রিপ্ট প্লাস এডিশনাল ফিচার্স। এটা মূলত একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং এটা একটা কম্পাইল ল্যাঙ্গুয়েজ, এবং এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাথে আমরা একটা কম্পাইলার সম্পূর্ণ ফ্রি পাচ্ছি, এবং এই কম্পাইলারের কাজ হচ্ছে আমাদের typescript ফাইলকে কম্পাইল করে জাভাস্ক্রিপ্ট ফাইলে রূপান্তরিত করা। typescript কোড কিন্তু নোড বা ব্রাউজারে রান করতে পারে না, এটা প্রথমে কম্পাইল বা ট্রান্সপাইল হয়ে জাভাস্ক্রিপ্ট কোডে রূপান্তরিত হয় এবং এই জাভাস্ক্রিপ্ট কোড তখন রান হয়। জাভাস্ক্রিপ্টে প্রোটোটাইপ এবং ডাইনামিক টাইপসের মতো বিষয়বস্তুগুলো ছিল। ডাইনামিক টাইপস বলতে মূলত বোঝায় আমরা যখন কোনো ভেরিয়েবল ডিফাইন করতাম তখন আমাদেরকে বলে দিতে হতো না এটা কোন টাইপের ডেটা হবে, জাভাস্ক্রিপ্ট অটোমেটিকলি ডিটেক্ট করতে পারতো এটা কোন টাইপের ডেটা। এরপর যখন ES6 আসে তখন এটা ক্লাস এবং প্রমিসের মতো বিষয়বস্তুগুলো অন্তর্ভুক্ত করে। এটার মূলত মেইন পারপাস ছিল জাভাস্ক্রিপ্টকে একটা অবজেক্ট ওরিয়েন্টেড ফ্লেভার দেওয়া, কিন্তু এটা সম্পূর্ণরূপে সেই ফ্লেভারটা দিতে পারেনি। কিন্তু typescript যখন বাজারে আসে তখন থেকেই জাভাস্ক্রিপ্টকে সে অবজেক্ট ওরিয়েন্টেডের ফ্লেভারটা দিতে সক্ষম হয়। তো কেন আমরা typescript ব্যবহার করব? টাইপস্ক্রিপ্টের মূল পারপাসটাই ছিল জাভাস্ক্রিপ্ট কোডকে সিম্পলিফাই করা, এবং এটা অ্যাকচুয়ালি তার কাজের যথার্থতা রক্ষা করতে সক্ষম হয়েছে। এটা স্ট্যাটিক টাইপিং সাপোর্ট করে, that means আমরা ভেরিয়েবল ডিফাইন করার ক্ষেত্রে এখন বলে দিতে পারবো এটা কোন টাইপের ডেটা হবে। এছাড়া প্যারামিটার পাস করার ক্ষেত্রে অথবা একটা ফাংশন থেকে কোন টাইপের ডেটা রিটার্ন হবে সেটা আমরা বলে দিতে পারবো, যে কারণে কোডে এরর বা বাগ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এবং অ্যাকচুয়ালি এটা ডেভেলপারদের টাইম সেভ করছে। এ কারণে দিনে দিনে ডেভেলপারদের কাছে খুবই জনপ্রিয় একটা ল্যাঙ্গুয়েজ হয়ে উঠছে typescript. টাইপস্ক্রিপ্টের মাধ্যমে অবজেক্ট ওরিয়েন্টেডের যে ফিচারগুলো ছিল সেগুলো আমরা অ্যাক্সেস করতে পারবো, যেমন ইন্টারফেস, ইনহেরিটেন্স, generics, অ্যাক্সেস মডিফায়ারের মতো বিষয়বস্তুগুলো আমরা এখন জাভাস্ক্রিপ্টে ব্যবহার করতে পারবো টাইপস্ক্রিপ্টের মাধ্যমে। জাভাস্ক্রিপ্ট যেসব এনভায়রনমেন্টে রান হয় সেসব এনভায়রনমেন্টই আমরা টাইপস্ক্রিপ্টকে রান করতে পারবো। That means TypeScript is portable. So আমরা বলতে পারি typescript is portable কারণ জাভাস্ক্রিপ্ট is portable.
এটা ইজি টু ডিবাগ, যেহেতু ইজি টু ডিবাগ সেহেতু আমাদের কোডে এরর হওয়ার চান্স খুব কম। এই কোর্সটা কাদের জন্য? যারা অলরেডি JavaScript জানেন এবং তাদের JavaScript নলেজকে একটু এক্সটেন্ড করতে চান তাদের জন্যই মূলত এই কোর্সটি। এই কোর্সটিতে আমরা বেসিক টপিকগুলোর মধ্যে শিখব basic types, type inference, type conversion, type assertion, type definition, variable declaration and scope, interfaces, TypeScript functions, literal types, type definition, unions and intersection types, class and inheritance, enums, generics মতো বিষয়বস্তুগুলো। এবং অ্যাডভান্স টপিক্সের ভিতরে শিখব type guards, nullable type, type aliases, interfaces versus type aliases, utility types, decorators, declaration merging, mixins, modules, module resolution, namespaces, namespaces and module, symbol, triple slash directives, type compatibility. এবং ফাইনালি এই কোর্সটা দিয়ে আমরা টাইপস্ক্রিপ্টের মাধ্যমে কিভাবে নোড এবং এক্সপ্রেসের সাথে কাজ করতে হয় এবং টাইপস্ক্রিপ্টের মাধ্যমে কিভাবে রিয়্যাক্ট এবং রিডাক্সের সাথে কাজ করতে হয় এগুলো শিখব। তো দেরি না করে চলুন শুরু করি।